একটু ক্যামেরা মিথিলা সোজা তাকাবো।
বলেন।
হিরো আলমের সঙ্গে যা হয়েছে তা তো আগে বক্তব্যে আমি বলেছি। আর একটা কথা হিরো আলমের উদ্দেশ্যে বলছি, আপনি যখন এসে বলেছেন যে মিথিলাকে আমি কখনোই বউ হিসাবে মেনে নিব না, যা হবে কোর্টে হবে, সেটা তো আমি তার এক সপ্তাহ আগেই লাইভে বলেছি। তারপরে আমার ইন্টারভিউ কিন্তু ওর আগে হয়েছে, কারণ ও ঢাকায় এসে যে ইন্টারভিউটা দিয়েছে তার আগে কিন্তু আমি 3টা ইন্টারভিউ দিয়েছি। 3টা ইন্টারভিউতে কিন্তু আমি একই কথা বলেছি যে হিরো আলমকে আমি চাই না, কিন্তু ও যে অন্যায় করেছে তার শাস্তি আমি দিতে চাই। ইতির কথা বলুক, রিয়া, এগুলো আমার দেখার দরকার নেই। সে আমার সাথে যেটা করেছে সেটা প্রমাণিত, আর সেটা মামলা তো আর প্রমাণ ছাড়া কোর্টে দেওয়া যায় না। আর আমার তদন্ত অলমোস্ট ডান, এখন কোর্টে তার সাথে আমি বুঝবো, সেটা আমি তাকে আগেই বলেছি। আর সে যে বলে যে ফোন আলাপটার কথা বললো, এই যে আইফোনে কবে কখন উনি ফোন দিয়েছে সবই উঠে আছে, এটাও আমি কোর্টে জমা দিয়ে দিব। কারণ উনি যে বারবার মিথ্যাচার করছে, আমার কথা হচ্ছে আমি কাউকে কিছু বলতে যাই না, কিন্তু কেউ যদি আমার পেছনে লাগে তাকে আমি ছেড়েও দেই না। আরেকটা কথা বলেছে, একটা আপনারা রেকর্ডে শুনেছেন যে হিরো আলম আমার রান্না পছন্দ করে, রিয়ামণির রান্না পছন্দ করেন, এটা কিন্তু তার নিজের মুখের কথা। সে বলছে যে আমি বগুড়ার বাড়িতে থাকতে সে নাকি একবারও যায়নি। আপনারাই একটু এই ভিডিওটা খেয়াল করেন যে সে নিজেই বলেছে আমার বাড়িতে যেহেতু রয়েছে তার রান্না আমি খেয়েছি, তাহলে আবার সে গেল না কিভাবে, তার নিজেই তো স্বীকার করলো। আর দেখেন এবারের সংবাদ সম্মেলনটা খুব দুর্দান্ত হয়েছে। প্রতিবার তো হিরো আলম সাজানো থাকে, এবার একটা আপু, ওনার প্রশ্নগুলো খুব দারুণ ছিল যে আপনার বাড়ির ভাড়াটিয়া কি আপনার বাবা সেবা করে? আরো কিছু উত্তর দিয়ে দিই, ওই আপু যে প্রশ্ন করেছে, ওনার বাড়ি আমি কেমন ভাড়াটিয়া ছিলাম যে কখনোই আমি বাজার করা লাগেনি, একই হাঁড়িতে রান্না বাড়া, ওনার মার কিছু করা লাগেনি, আমি রান্না করেছি, কাপড় কেচেছি, পুরো সংসার সামলিয়েছি, তার বাবাকে ছাড়া আমি গেটের সামনে পর্যন্ত তার ফ্যামিলি মেম্বার ছাড়া আমি যেতে পারিনি, পুরো বউয়ের মতো আমি ছিলাম। ওদিকে উনি আমাকে ভাড়াটিয়া বলছে। আর বাংলাদেশে কি আর কোনো বাড়ি ছিল না যে ঢাকা থেকে মহানগর থেকে? আপনারা আর একটা জিনিস দেখেন, আমি তার অফিসের পাশে আমার বাসা ছিল, সেখান থেকে আর বাংলাদেশে কোনো বাসা ছিল না। হিরো আলমের দরজা নেই, জানলা নেই, বাথরুম নেই, সেই বাসায় আমার 15 লক্ষ টাকার ফার্নিচার নিয়ে ওঠা লেগেছে, আর যে আমার নিজের কমট লাগিয়ে নেওয়া লেগেছে। এটা আপনারা বোঝেন না, উনি তো মূর্খ, উনি না হলে বোঝে না। আর একটা কথা কি ছিল, উনি আর একটা কথা বলেছে, আপনাদের আজকে প্রশ্ন করতে হবে না, আমি প্রশ্ন করব, আমি উত্তর দিব। উনি আরো একটা কথা বলেছে যে ভুলে গেলাম কথা বলতে বলতে, ওনার অনেক কথা যে উনি আমাকে ওয়াইফ হিসাবে মানবে না, সেটা তো উনি বারবার বলেছে। উনি মামলার বিষয়টা বলেছে যে কোর্টে বুঝবো। বারবার লাইভে আমি কেন আসি দেখেন, আমি তো মিডিয়ার মেয়ে ছিলাম না। মিডিয়াতে আমাকে রিয়ামণি নিয়ে আসার পরে রিয়ামণির আইডি থেকে আমাকে নিয়ে লাইভে গেছে, তারপরে রিয়ামণির ভাই রাকিব ট্রেন্ডিং থেকে আমাকে নিয়ে লাইভে যাওয়া হয়েছে, তারপরে আমার আইডি থেকে বারবার হিরো আলম আমাকে বলেছে তুমি লাইভে যাও রিয়া। দেখেন আমি বুঝতে পারছি না হিরো আলম আপনি আসলে কাকে ভালোবাসেন, আসলে আপনি কাউকেই ভালোবাসেন না। আপনার সাথে রিয়ামণির সাথে সব মিট হওয়ার পরে মিথিলার সাথে আপনি কন্টিনিউ যোগাযোগ রেখে রিয়ামণির সাথে ঝগড়া হলেই মিথিলাকে দিয়ে আপনি লাইভ করান, আপনার আইডিতে সেটা শেয়ার পর্যন্ত দিয়েছেন। এখন আপনি আবার বলছেন হ্যাঁ আপনারা আমাকে নিয়ে উল্টাপাল্টা বলবেন, আমি যখন তখন তো অবশ্যই লাইভে যাব। আমি তো এই লাইফটা আমি বুঝতাম না, আপনারাই তো আমাকে শিখিয়েছেন। ওই যে কথা আছে না, পরের জন্য কুয়া খুঁজলে সেই কুয়া নিজেরই পড়তে হয়। হিরো আলম আর রিয়ামণি তোমরা দুইজন দুইজনের জন্য কুয়া খুঁজেছিলে, সেই কুয়া এখন তোমরাই পড়ছো, তোমরাই আমাকে লাইভ দেখিয়েছো। এর বিরুদ্ধে কথা রিয়ামণি আমাকে শিখিয়ে দিয়েছে, রিয়ামণির ভাই যে হিরো আলমের বিপক্ষে কথা বলো, বলেছি। আবার হিরো আলম এখন তোমাদের নিয়ে বলে আমি যখন তখন লাইভে তো আসবই, এটা তো আমি আসবই, তাই না? আর হিরো আলম আপনি আর কত মিথ্যা কথা বলবেন? আপনি বারবার বলেছেন সম্পর্কটা আপনি অস্বীকার করেছেন, তিনটা ভিডিও কি এখনো আমার কাছে অসংখ্য অসংখ্য রেকর্ড আছে, ভিডিও আছে, যেগুলো ক্লিয়ার বাংলাদেশের মানুষের কাছে। আমার একটাই উদ্দেশ্য ছিল, হ্যাঁ আমি মামলাটা কোর্টেই বুঝতাম, কিন্তু আপনি যে বারবার মিডিয়াতে মিথ্যা কথা বলেছেন, বারবার মিডিয়াতে, আমি তো মিডিয়ার মেয়ে ছিলাম না। রিয়া যখন ঢাকায় এক একটা সাংবাদিক সম্মেলন করেছে, আমার নামটা কে নিয়ে এসেছে? রিয়া, আপনারা চিনতেন আমাকে? চিনতেন না। তারপরে হিরো আলম তখন ভালো, মেয়েটা সেবা করেছে, এই করেছে সেই করেছে, যখন আমি সত্যি মুখটা খুললাম তখন আমি খারাপ হয়ে গেছি। এই সত্যি কথা আমি বলতেই থাকবো। হিরো আলম, রিয়ামণি, তুমি যতই আমার আইডি নষ্ট করো, একটা নষ্ট করবে আর একটা চালু হয়ে যাবে। আমার তো আর ভিউ, আমার তো আর আইডি থেকে ইনকাম করে খেতে হবে না। আমি হচ্ছে সত্যি কথা বলার জন্য আমার আইডি, আমার ভিউ কামানো আইডি না, বুঝতে পেরেছো? এরকম 10টা আইডি আমার আছে, আমি এক এক সময় এক একটা দিয়ে তোমাদের আমি লাইভে চলে আসবো। এখন আপনাদের প্রশ্ন থাকলে বলুন।
বাবু যাও,
কাটো ফ্যান দাও। আচ্ছা, এই যে আপনারা সোশ্যাল মিডিয়াতে এসে একজন আরেকজনের ওদিকে তাকাবেন, একজন আরেকজনের বিরুদ্ধে প্রতিনিয়ত কথা বলেই যাচ্ছেন।
সামনে তাকাবেন, এই একদম ক্যামেরার সামনে আমারটা।
শুনুন, আমার ওদের মতো টোকাইদের নিয়ে না আমার কথা বলার কোনো রুচিই নাই। ওদের মতো আমার এই মোবাইলে কথা বলে খেতে হয় না, ঠিক আছে?
রেকর্ড।